আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জ্ঞানের বিকাশ টিভিতে আপনাদের জানাই স্বাগতম, welcome, আহলান সাহলান ওয়া মারহাবান। আজকে আমরা জ্ঞানের বিকাশ টিভির একটি প্রতিযোগিতামূলক শো নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে যে প্রতিযোগিতা হবে সেই প্রতিযোগিতার নাম হলো চলো শিখি। চলো শিখিতে আমাদের পাঁচজন প্রতিযোগিতা প্রতিযোগী আছেন, যার মধ্যে একজন আমার সামনে আছেন এমডি সুহান। তো আমরা এই সোহানকে প্রথম চালু করছি। সোহানকে মোট কুড়িটি প্রশ্ন করা হবে, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ থাকবে। একটি প্রশ্নের উত্তর দিতে পারলে পাঁচ নাম্বার পাবে। যদি কোনো প্রশ্নের উত্তর না দিতে পারে তাহলে অবশ্যই তার খাতায় জিরো পড়বে, তার জন্য কোনো নাম্বার কাটা হবে না। আমরা আর দেরি না করে চলেন শুরু করি Gyaner Bikash tv চলো শিখি। আমরা আমাদের প্রতিযোগীর প্রথমে একটু পরিচয়টা নিয়ে নিই যে সে কোথা থেকে এসছে এবং এখানে কি করতে এসছে।
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি সুহান, আমি ক্লাস সেভেনে পড়ি। আমার স্কুলের নাম দমন আল হাবিব একাডেমি, গ্রাম বাসুদেবপুর। আমি এখানে একটা কুইজ উপলক্ষে এসেছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী সোহানের জন্য প্রথম প্রশ্ন, সিফফিনের যুদ্ধে আলীর কতজন সৈন্য ছিল? অপশন এ ত্রিশ হাজার, অপশন বি পঞ্চাশ হাজার, অপশন সি দশ হাজার, অপশন ডি সত্তর হাজার।
আমি বেছে নেবো অপশন বি পঞ্চাশ হাজার।
অপশন বি পঞ্চাশ হাজার। তুমি যে উত্তরটি দিয়েছো আমরা দেখতে পাচ্ছি সেই উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সোহানের জন্য দ্বিতীয় প্রশ্ন, শের শাহ কার উপাধি ছিল? অপশন এ ইলতুৎমিশের, অপশন বি হুমায়ুনের, অপশন সি শের খানের, অপশন ডি রানা সংগ্রাম সিংহের।
Option C.
Option C শের খানের। তুমি যে উত্তরটি দিয়েছো এই উত্তরটি আমরা দেখতে পাচ্ছি সঠিক হয়েছে। তিন নম্বর প্রশ্ন, আলী কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেন? অপশন এ ষোলো বছর বয়সে, অপশন বি সাত বছর বয়সে, অপশন সি দশ বছর বয়সে, অপশন ডি তেরো বছর বয়সে।
আমি বেছে নেবো অপশন সি দশ বছর বয়স।
অপশন সি দশ বছর বয়সে সঠিক অ্যান্সার। অপশন সি দশ বছর বয়সে হযরত আলী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এবং দর্শক আপনাদের বলে রাখি, ইনি সর্বপ্রথম সাহাবী যিনি ছেলেদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমাদের প্রতিযোগী এমডি সোহানের জন্য চার নম্বর প্রশ্ন, সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? অপশন এ আফ্রিকা মহাদেশ, অপশন বি ইউরোপ মহাদেশ, অপশন সি এশিয়া মহাদেশ, অপশন ডি উত্তর আমেরিকায়।
আমি বেছে নেবো অপশন এ আফ্রিকা মহাদেশ।
আমাদের প্রতিযোগী এমডি সোহান বেছে নিয়েছেন অপশন এ আফ্রিকা মহাদেশ। আমরা দেখতে পাচ্ছি অ্যান্সারটি সঠিক হয়েছে। প্রতিযোগী সোহানের জন্য পাঁচ নম্বর প্রশ্ন, দুটি পর্বতের মাঝের নিচু অংশকে কি বলে? অপশন এ উপত্যকা, অপশন বি দোয়াব, অপশন সি শাখা নদী, অপশন ডি জলবিভাজিকা।
আমি বেছে নেবো অপশন এ উপত্যকা।
উপত্যকা। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী এমডি সোহান যে উত্তরটি দিয়েছে সঠিক অ্যান্সার। প্রতিযোগী সোহানের পরের প্রশ্ন, আমানত শব্দের অর্থ কি? আমানত শব্দের অর্থ কি? অপশন এ ভদ্রতা, অপশন বি কল্যাণ, অপশন সি ক্ষমা, অপশন ডি আস্থা রক্ষা করা।
আমি বেছে নেবো অপশন ডি আত্ম আমানত কথার অর্থ হলো আত্মরক্ষা করা।
আস্থা রক্ষা করা। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে অপশন ডি আস্থা রক্ষা করা, উত্তরটি সঠিক হয়েছে। প্রতিযোগী সোহানের জন্য সাত নম্বর প্রশ্ন, ভারতের জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? ভারতের জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? Option A Barent, option B Chota Nagpur, option C Etna, option D Satpura.
ভারতের জীবন্ত আগ্নেয়গিরির নাম আমি বেছে নেবো option A Barent.
Option A Barent সঠিক অ্যান্সার। আমাদের প্রতিযোগী এমডি সোহানের জন্য পরের প্রশ্ন, মূল এর কাজ কি? মূল এর কাজ কি? অপশন এ বংশ বিস্তার করা, অপশন বি খাদ্য সঞ্চয় করা, অপশন সি জল শোষণ করা, অপশন ডি আরোহণ করা।
মূল এর কাজ হলো আমি বেছে নেবো অপশন বি খাদ্য সঞ্চয় করা।
মূল এর কাজ নিয়ে তুমি বলছো খাদ্য সঞ্চয় করা, আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। রুমি কৌশল কে ব্যবহার করেছিলেন? রুমি কৌশল কে ব্যবহার করেছিলেন? Option A Ibrahim Lodi, option B Himu, option C Rana Pratap Singh, option D Babur.
রুমি কৌশল ব্যবহার করেছেন, আমি বেছে নেব option D Babur.
Babur, option D Babur. আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, চুম্বক কোন জিনিসকে আকর্ষণ করে? চুম্বক কোন জিনিসকে আকর্ষণ করে? অপশন এ পেন্সিলকে, অপশন বি কাঁচকে, অপশন সি লোহাকে, অপশন ডি রবারকে।
চুম্বক আকর্ষণ করে অপশন সি লোহাকে।
অপশন সি লোহাকে। আমাদের প্রতিযোগী এমডি সোহান যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। আমাদের প্রতিযোগী এমডি সোহানের জন্য পরের প্রশ্ন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? অপশন এ পাঁচশো ছিয়াশি খ্রিস্টাব্দে, অপশন বি ছশো তিরাশি খ্রিস্টাব্দে, অপশন সি সাতশো নব্বই খ্রিস্টাব্দে, অপশন ডি পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
উমর রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেন, আমি বেছে নেব অপশন ডি।
অপশন ডি পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী সোহান যে উত্তরটি দিয়েছে উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। ইতর পরাগযোগ ফুল এর একটি উদাহরণ দাও। অপশন এ সাদা ফুল, অপশন বি কুমড়া ফুল, অপশন সি পলাশ ফুল, অপশন ডি শিমুল ফুল। ইতর পরাগযোগী ফুলের একটি উদাহরণ, তোমাকে এই চারটির মধ্যে একটি বাছতে হবে।
ইতর পরাগযোগী ফুলের উদাহরণ আমি বেছে নেব অপশন সি।
অপশন সি পলাশ ফুল। আমাদের প্রতিযোগী এমডি সোহান যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়নি। আসলে হবে অপশন বি কুমড়ো ফুল। আমরা দেখতে পেলাম আমাদের প্রতিযোগী এগারোটি প্রশ্নের পরে একটি প্রশ্নের উত্তর দিয়েছে, যে উত্তরটি হয়নি। আমাদের প্রতিযোগী এমডি সোহানের জন্য পরের প্রশ্ন, জামাত চলাকালীন কোনো মানুষ যদি জামাত ছেড়ে চলে আসে তাহলে তাকে কি বলে? অপশন এ লাহিক, অপশন বি মাসবুক, অপশন সি মুক্তাদি, অপশন ডি কোনোটি নয়। কেউ যদি জামাত চলাকালীন ছেড়ে চলে আসে কোনো কারণবশত তাহলে তাকে কি বলে?
জামাত চলাকালীন কোনো ব্যক্তি যদি জামাত ছেড়ে চলে আসে তাহলে তাকে বলা হয়, আমি বেছে নেব অপশন এ লাহিক।
অপশন এ লাহিক। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। আলো কিভাবে চলে? অপশন এ একে, অপশন বি বেঁকে, অপশন সি সরল রেখায়, অপশন ডি বিক্ষিপ্তভাবে।
আলো চলে, আমি বেছে নেব অপশন সি সরলরেখায়।
অপশন সি সরল রেখায়। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আলো কিভাবে চলে, সে বলছে সরল রেখায়। উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। পরের প্রশ্ন, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে কোন vitamin? Option A vitamin A, option B vitamin D, option C vitamin E, option D vitamin K. কেটে গেলে সেই জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে কোন ভিটামিন?
কেটে গেলে সে কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে, আমি বেছে নেব ভিটামিন না, অপশন ডি ভিটামিন কে।
হ্যাঁ, ভিটামিন কে কেটে যাওয়ার জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে। আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। পরের প্রশ্ন, কোন শিলা সহজেই ভেঙে যায়? অপশন এ আগ্নেয় শিলা, অপশন বি পাল্লিক শিলা, অপশন সি রূপান্তরিত শিলা শিলা, অপশন ডি ব্যাসল্ট শিলা। কোন শিলা সহজেই ভেঙে যায়?
কোন শিলা সহজে ভেঙে যায়? এর উত্তর হবে অপশন বি পাললিক শিলা।
অপশন বি পাল্লিক শিলা সহজে ভেঙে যায়। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। এরপরে পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের শাসনকাল কত? অপশন এ তেরোশো চব্বিশ থেকে তেরোশো একান্ন খ্রিস্টাব্দ, অপশন বি তেরোশো বাইশ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, অপশন সি চোদ্দশো দুই থেকে চোদ্দশো পঁচিশ খ্রিস্টাব্দ, অপশন ডি তেরোশো কুড়ি থেকে তেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। মোহাম্মদ বিন তুগলকের শাসনকাল কত?
মোহাম্মদ বিন তুগলকের শাসনকাল আমি বেছে নেব অপশন ডি।
অপশন ডি তেরোশো কুড়ি থেকে তেরোশো পঁয়ত্রিশ। আমাদের প্রতিযোগী বলছেন মোহাম্মদ বিন তুগলকের শাসনকাল তেরোশো কুড়ি থেকে তেরোশো পঁয়ত্রিশ। আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই ভুল। আসলে উত্তরটি হবে তেরোশো চব্বিশ থেকে তেরোশো একান্ন। কোন নদীতে উনত্রিশটি জলাধারা তৈরি করা হয়েছে? অপশন এ অরেঞ্জ নদীতে, অপশন বি নীল নদে, অপশন সি নাইজার নদীতে, অপশন ডি গঙ্গা নদীতে।
কোন নদীতে উনত্রিশটি জলধারা তৈরি করা হয়েছে?
কোন নদীতে উনত্রিশটি জলধারা তৈরি করা হয়েছে? এর উত্তর হবে অপশন এ অরেঞ্জ।
অরেঞ্জ নদীতে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটা দিয়েছে অরেঞ্জ নদীতে উনত্রিশটা জলধারা তৈরি করা হয়েছে, উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। আমাদের প্রতিযোগী এমডি সোহানের জন্য পরের পরের প্রশ্ন, উমরের মায়ের নাম কি? Option A Hantam, option B Hantab, option C Rokeya, option D Sumaiya. হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নাম কি?
আমি আবার অপশনগুলোকে জেনে নিতে চাইব।
Option A Hantam, option B Hantab, option C Rokeya, option D Sumaiya.
Option A Hantam.
Option A Hantam. উমরের মায়ের নাম হান্তাম। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে অপশন এ হান্তাম, আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। মিশরের রাজধানী কোথায়? মিশরের রাজধানী কোথায়? Option A Khartoum, option B Rabat, option C Babane, option D Cairo.
মিশরের রাজধানী কোথায়? এর উত্তর হবে, আমি বেছে নেব অপশন ডি কায়রো।
মিশরের রাজধানী কায়রো। আমাদের প্রতিযোগী অপশন ডি বেছে নিয়েছেন, মিশরের রাজধানী হলো কায়রো। আমরা দেখতে পাচ্ছি সে যে উত্তরটি দিয়েছে উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। তো আমরা দেখতে পেলাম আমাদের প্রতিযোগী এমডি সোহান দোমোহনা আল হাবিব একাডেমি ক্লাস সেভেনের একজন ছাত্র। তাকে আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পরিষদের সিলেবাসের যেই সেকেন্ড টার্মের সিলেবাস আছে সেই সিলেবাস থেকে আমরা প্রশ্ন করলাম কুড়িখানা, তার মধ্যে সে আঠারো খানার উত্তর দিতে পেরেছে। তাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।